হ্যালো গাইস, এটা আমরা অনেক কষ্ট করে বানিয়েছি। এটা চায়না থেকে ক্যাম্পিং করেছে, চায়নারা আমাকে দিয়েছে এটা, কারণ আমি ওদের ভিডিওতে লাইক আর একটা সাবস্ক্রাইব করেছি। এবং আপনাদেরও আমার ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের ওটা দিয়ে দেব। চায়নারা তো আস্তা বোকা, আমি শুধু ওদের একটা লাইক দিয়েছি আর ওরা আমাকে দিয়ে দিয়েছে। কিন্তু আপনারা আমাকে 1 মিলিয়ন লাইক হলে তাহলেই আপনাদের দিয়ে দিব। এটা চায়না থেকে এসেছে, এটা সবারতে ভালো। একবার ভেঙে গিয়েছিল, তারপর চায়নারা আবার চায়না মিস্ত্রি এসে ঠিক করে নিয়েছে। 10টা লাইক নিয়েছে আমার থেকে, 10টা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছে। আপনারা 1 মিলিয়ন লাইক সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা ওই চায়না থেকে এটা নিতে পারবেন। আর এটা আমার কাছে আরো আছে, আপনাদের এটা না আমার কাছে আরো আছে। ও চায়নারা বাংলারি আমার কাছ থেকে ওই আগের পুরনো ভিডিওতে দেখেছিলে, ওই কি সুন্দর সুন্দর বাড়ি, হে বাড়িগুলো আমার থেকে শিখতে চায়, এর জন্য সব এগুলো আমাকে দিয়ে দিয়েছে। আর কিভাবে বানায় আমাকে শিখিয়ে দিয়েছে। এখন এইগুলো আমিও বানাতে পারি। আপনারা 1 মিলিয়ন লাইক করবেন, যত লাইক তত সুন্দর করে আমি বাড়ি বানিয়ে দেব। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।